বাইরে বৃষ্টি পড়ছে ঝমঝমিয়ে, আর সন্ধেবেলায় আপনার হাতে এসে হাজির গরম গরম এক বাটি এরকম ফুলকো ফুলকো এবং মুচমুচে দুর্দান্ত স্বাদের এরকম বড়া বা ফুলুরি। তাহলে কেমন হবে বলুন তো? আর তাই আপনাদের সামনে নিয়ে এসে হাজির করেছি দুর্দান্ত স্বাদের একটা বড়ার রেসিপি। নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। বাসন্তী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সামনে তুলে ধরেছি, হ্যাঁ ঠিকই গেস করেছেন, এটা হলো কাঁঠালের বড়া। কাঁঠালের বড়া বা ফুলুরি যাই বলুন না কেন, আর এর স্বাদ এতটাই ভালো হয় যে কখনো কাঁঠাল ছুঁয়েও দেখেননি সেও কিন্তু আপনার এই বড়ার ভাগিদার হবে, কারণ এই বড়াটা এতটাই খেতে ভালো হয়। আশা করি ভিডিওটা আপনাদের খুব পছন্দ হবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর হ্যাঁ একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করার অনুরোধ রাখলাম আপনাদের কাছে। তাহলে চলুন দেরি না করে চটপট দেখে নিই আজকে আমাদের কাঁঠালের ফুলুরিতে কি কি লাগছে। যেহেতু কাঁঠালের বড়া, ওই জন্য কাঁঠাল তো লাগছেই, আর কাঁঠালটা হতে হবে সুমিষ্ট এবং সুপক্ক। এখানে আমি এক বাটি কাঁঠাল নিয়েছি, আপনারা চাইলে বেশি কিংবা কম নিতে পারেন। আর কি কি লাগছে অন্যান্য জিনিসগুলো সেগুলো একবার দেখিয়ে দেবো আপনাদের। প্রথমে নিয়েছি গুড়। এখানে গুড়ের বদলে আপনি কিন্তু চিনিও ব্যবহার করতে পারেন, কিন্তু আজকে আমি গুড় দিয়ে করে দেখাবো। নিয়ে নিয়েছি হাফ বাটি গুড়, আর নিয়েছি 3 চামচ সুজি আছে এখানে। আপনার ঘরে যে সুজিটা অ্যাভেলেবেল সেই সুজিটাই নেবেন। আর এখানে আছে 3 চামচ গুঁড়ো দুধ, যেটা আপনার ঘরে আছে সেটাও এটা নেবেন। আর নিয়েছি ছোট এক বাটি চালের গুঁড়ো, আর নিয়েছি 0.75 বাটি ময়দা। ময়দার জায়গায় আপনি এখানে আটাও ব্যবহার করতে পারেন। এবার সবগুলো আর একবার দেখিয়ে দিই। এবার একটা মিক্সিং জারে এক এক করে কাঁঠালের বীজগুলো ছাড়িয়ে নেব। আপনারা বড়া কতগুলো বানাবেন তার উপরে কাঁঠালটা বেশি কিংবা কম নির্ভর করছে। এবার কাঁঠালগুলো সব আমাদের পরিষ্কার করে বাছা হয়ে গেছে, কিন্তু এই বীজগুলো ফেলবেন না, এগুলো খুব দামি জিনিস এবং অমূল্য সম্পদ, এগুলো তো সবসময় পাওয়া যায় না। এবার এটাকে খুব ভালো করে গ্রাইন্ড করে নেব। মিহি একটা পেস্ট বানিয়ে নিলাম, দেখাচ্ছি কতখানি মিহি হয়েছে। একটা সুন্দর একটা স্মুথ একটা পেস্ট কিন্তু আমাদের রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ঠিক এইরকম। এবার পরবর্তী স্টেপে যাই। নিয়ে নেবো একটা বাটি, এবার এক এক করে ঢেলে দিই। প্রথমে ঢালবো কাঁঠালের পাল্পটা, এবার দিয়ে দেবো গুড়।
এখানে আমি হাফ বাটি গুড় নিয়েছি, আর আপনারা মিষ্টি হালকা খাবেন কি বেশি খাবেন সেই অনুপাতে গুড় কিংবা চিনি বেশি কিংবা কম সেটা নিতে পারেন। গুড়টা নিয়ে নিলাম, পুরোটা গুড়ই নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো একটুখানি লবণ, অবশ্যই দেবেন, তাহলে বড়ার স্বাদটা কিন্তু ভালো আসবে। এবার এটা ভালো করে মিশিয়ে নেব পাল্পটার সাথে আর গুড়ের সাথে। ভালো করে মেশানো হয়ে গেছে। আর এতে কিন্তু আমি এক ফোঁটাও জল দেব না। এই কাঁঠালের পাল্পটা দিয়ে আমি পুরো ময়দাটা মাখবো। এবার দিয়ে দিলাম প্রথমে ময়দাটা। ময়দার বদলে আপনারা এখানে আটাও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দেবো সুজিটা। এখানে 3 চামচ সুজি আছে। এবার দিয়ে দেবো চালের গুঁড়ো, ছোট এক বাটি চালের গুঁড়ো। আর দিয়ে দেবো সবশেষে গুঁড়ো দুধ। আপনার হাতের কাছে যে দুধটা আছে সেটাই আপনি ব্যবহার করবেন। এবার এটা ভালো করে মেখে নেব একটা চামচের সাহায্যে কিংবা একটা হাতার সাহায্যে, যেটা দিয়ে আপনার সুবিধা হয় সেটা দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেবো একসাথে। আর আপনি যদি এই পরিমাপে বড়াটা করেন তাহলে এটা একদম পারফেক্ট মিষ্টিও হবে আর প্রত্যেকটা বড়া ফুলবে, কোনোটা কিন্তু বাদ যাবে না। আর খুব সুন্দর একটা ব্যাটার কিন্তু তৈরি হয়ে যায় এই পরিমাপ করে যদি আপনি নিয়ে নেন। এবার এটা ভালো করে মাখা হয়ে গেছে। এবার এটা মোটামুটি 15 থেকে 20 মিনিট ঢেকে রাখবো, তার কারণ সুজি দেওয়া আছে, সুজিটা ভালোভাবে সেট হওয়ার জন্য। 15 মিনিট হয়ে গেছে, সুজিটা ভালোভাবে সেট হয়ে গেছে। এবার এটা চামচ দিয়ে হবে না, এবার এটা হাত দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই ফেটানোর কাজটা খুব ভালো করে করতে হবে। আর যত বেশি ভালো করে ফেটিয়ে নেবেন বড়াগুলো তত কিন্তু ফুলকো হবে এবং নরমও হবে। এবার দিয়ে দিলাম একটা কড়াইয়ের মধ্যে মোটামুটি 250 ml সর্ষের তেল। আমি সর্ষের তেল দিয়েছি কেননা আমাদের বাড়িতে সবসময় দেখেছি, যেহেতু গ্রামের বাড়ি, এই সর্ষের তেলে সমস্ত বড়া ভাজতে। আপনারা চাইলে কিন্তু সেখানে সাদা তেল নিতে পারেন। এবার কতখানি ব্যাটারটা পারফেক্ট হয়েছে, তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু ভেসে উঠবে, তখনই জানবেন ব্যাটারটা ঠিকঠাক পরিমাপ এবং পারফেক্টভাবে ব্যাটারটা তৈরি হয়েছে। দেখতেই পাচ্ছেন তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু সবগুলো ফুলে উঠছে, সঙ্গে সঙ্গেই ফুলে উঠছে। এবার এক এক করে সব বড়াগুলো ছাড়া হয়ে গেল। আর এই বড়া ভাজার সময় তেলের হিট রাখবেন একদম মিডিয়াম, আর এটা লো ফ্লেমে এটা মোটামুটি 5 থেকে 7 মিনিট এইভাবেই ছেড়ে রেখে দেবো। 7 মিনিট পরে আস্তে আস্তে একটা এরকম হাতা দিয়ে নাড়তে থাকবো, যাতে ভেতরে কোনোভাবে কাঁচা না থাকে, সব দিকে ভালোভাবে ভাজা হয়। 7-8 মিনিট ভাজার পরে এবার আস্তে আস্তে কিন্তু এইভাবে রং ধরবে। আমার বাড়িতে কিন্তু দুই ধরনের বড়া তৈরি করতে হয়, কেউ খায় কড়া পাকে, কেউ খায় আবার একটু হালকা পাকে। আমার মেয়ে যেমন বড়া খেলে তাকে একদম লাল করে ভেজে দিতে হবে, তবে যদি দুই একটা খায়।
আর ঠিক এরকম গোল্ডেন ব্রাউন হলে এবার আস্তে আস্তে তুলে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কোনোভাবেই কিন্তু লো টু মিডিয়াম কিংবা হাই করা চলবে না। আর কত সুন্দর ভাজা হয়েছে একবার দেখুন, দেওয়ার সাথে সাথে কত সুন্দর ফুলে উঠছে। পারফেক্ট ব্যাটার যদি আপনি বানাতে পারেন, চোখ বন্ধ করে কিন্তু বড়াগুলো তৈরি করা যাবে। এক এক করে সব বড়াগুলো এভাবে ছেড়ে দেবো। আর এইভাবে যদি বড়া একবার আপনি বানিয়ে দেন, তাহলে যিনি কাঁঠাল খান না তিনিও কিন্তু দু চারটে বড়া কিন্তু খাবেনই। এবার দেওয়ার সাথে সাথে একই রকম 5-7 মিনিট কোনোভাবে নাড়াচাড়া করা যাবে না। আর তারপর থেকে উল্টে পাল্টে বেশ ভালো করে আপনি যেরকম পাকে খেতে চান প্রপারভাবে কুক হয়ে গেলে আপনি বড়াগুলো আস্তে আস্তে তুলে ফেলতে পারেন। আর বড়া ভাজার সময় গ্যাসের ফ্লেমটা রাখবেন একদম লো। আর আমার ভিডিওটা আপনি কোথায় থেকে দেখছেন সুন্দর করে একটা কমেন্ট লিখে আপনি জানান, এবং আমার পরবর্তী ভিডিওতে আপনার নামটা আমি তুলে ধরব। আর 5 মিনিট পর পর এইভাবে উল্টে পাল্টে কিন্তু একটু নাড়াচাড়া করে দিতে হবে, না হলে সব দিকেও ঠিকঠাকভাবে বড়াগুলো কুক হবে না। আর ঠিক এরকম গোল্ডেন ব্রাউন হলে এবার বড়াগুলো সব তুলে নিতে হবে। আর কাঁঠালের তো সময় চলছেই, তাহলে আর দেরি না করে বাড়িতে যদি কোনো মেম্বার থাকে যিনি কাঁঠাল খান না, তাকে এইভাবে বড়া তৈরি করে চমক লাগিয়ে দিন। এবার এক এক করে সব বড়াগুলো আমি ভেজে নেব। তাহলে তৈরি হয়ে গেল ফুলকো ফুলকো একদম মুচমুচে কাঁঠালের বড়া। আর কেমন লাগলো ভিডিওটা আপনাদের? আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। আর আমার ছেলে এবং মেয়ে যে ঘরে কাঁঠাল থাকে সেই ঘরেই ঢোকে না। আর এইভাবে বড়া তৈরি করে যখন ওদের কাছে দিলাম, মুখের কিন্তু এক্সপ্রেশনটাই ছিল অন্যরকম, যে এত সুন্দর বড়া ওরা সন্ধ্যেবেলা এইভাবে খেতে পাচ্ছে, আর কিসের বড়া সেটাও জানে না। আর এইরকমভাবে আপনিও তৈরি করে যিনি কাঁঠাল খান না তাকে তাক লাগিয়ে দিন। তাহলে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, আর হ্যাঁ, একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর ভিজিট করুন Basanti Rannaghar, সেখানে আরও ভিডিও আছে। তাহলে আজকে চলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।